আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। এখানে বলার তেমন কিছু নেই। আমি প্রথমত কৃতজ্ঞতা জানাচ্ছি আমার অত্যন্ত প্রিয় পরিচালক রায়হান রাফি। মানে রায়হান রাফির নামটাই এখন এই সময়ে আমার কাছে মনে হয় যে একটা সেন্সেশন। রায়হান রাফি মানেই অসাধারণ কিছু। আমি খুব চাই, আমি রাফির সাথে যখনই দেখা হয়, রাফি তোমার ছবিতে ছোট্ট একটা ক্যারেক্টার আমাকে রাখবা, কারণ আমি শিখতে চাই। রায়হান রাফির ফিল্ম মানে নতুন কিছু। আমরা যেটা শুনেছি, ফিল্ম তখনই হিট হয় যখন দর্শক সেখানে নতুন কিছু দেখতে পায়, নতুন কিছু। এবং রায়হান রাফির ফিল্মে সবকিছু নতুন। বিশেষ করে এই গল্পটা যেদিন আমাকে বলেছে, আমি শেষ সংলাপ বা শেষ দৃশ্যের আগ পর্যন্ত আমি বুঝতেই পারিনি যে কোথায় যাচ্ছে, কি হচ্ছে, এবং চমকিত অবাক হয়েছি। This is cinema. আমার মনে হয় রাফি সিনেমা খায়, সিনেমা নিয়ে ঘুমায়, সিনেমা নিয়ে নিঃশ্বাস নেয়, সিনেমা নিয়ে প্রশ্বাস নেয়। This is Rehan Rafi. সে কারণেই আমি প্রচন্ড আশাবাদী যে এই ছবিটি এক তো কন্টেম্পোরারি তো অবশ্যই, এবং এই ছবিটি আমাদের বাংলাদেশে মানে ওয়েব সিরিজের ক্ষেত্রে একটু নতুন নতুন একটা চমক দেবে বলে আমি বিশ্বাস করি। এবং এখানে যারা অভিনয় করছেন, আমার খুব ভালো লাগছে যে রুবেল ভাই, আমি যদিও আমরা সমসাময়িক, কিন্তু আমার মনে আছে আমি যখন কলেজে পড়ি তখন রুবেল ভাই সেই লড়াকু, রুবেল ভাই সেই ড্যাশিং ছবি দেখে আমরা চমকিত হতাম। তো সেই রুবেল ভাইয়ের সাথে কিছুদিন একসাথে থাকবো, স্ক্রিন শেয়ার করবো, করতে পারবো আশা করছি। সবকিছু মিলিয়ে আমার খুব ভালো লাগছে। এবং স্পেশালি মঞ্জু ভাইকে অনেক কৃতজ্ঞতা যে মঞ্জু ভাই এই সময়ে বাংলাদেশে এরকম একটা সময় এত বড় ধরনের একটি প্রজেক্ট উনি করছেন, আমাদের কথা চিন্তা করে, দেশের কথা চিন্তা করে, দর্শকদের কথা চিন্তা করে, বিহাইন্ড the camera টেকনিশিয়ানদের কথা চিন্তা করে। আশা করি ভালো কিছু একটা হবে। আপনারা দোয়া করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ লাবলু ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন মুকিত জাকারিয়া ভাই, যার অভিনয় আমরা সবসময় মুগ্ধ হই। আমি মুকিত ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি আসলে কথা বলতে পারি না। রাফি ভাইয়ের অফিসে একটা ছোট্ট গল্প বলি। রাফি ভাইয়ের অফিস থেকে আজ থেকে প্রায় 9 মাস হবে, 9 মাস আগে একটা কল এসেছিল যে ভাই একটু আসুন না। রাফি ভাই কল করেছে, চলেন অনেকদিন চা খাই, একটু চা খাই। নিকেতনের অফিসে বসে অনেকক্ষণ গল্প করলাম, কিন্তু একবারও বললো না যে তুফান ছবির জন্য উনি আমাকে ডেকেছে। তারপর ঘটনা চক্রে বা কোনো একটা কারণে আমারও অস্ট্রেলিয়া যেতে হবে, তো তখন আমার তুফানটা করা হয়নি, ডিউ টু আমার ভিসা হয়নি। আমার সাথে আরো প্রায় 15-20 জনের মতো ভিসা হয়নি। যাক, ওই পালা তো শেষ, এবার আরেক পালা, এবার একটা চমৎকার কাজ করবো, জানি না কতটুকু কাজ করতে পারবো। স্পেশালি ধন্যবাদ দিব বঙ্গকে, মঞ্জু ভাইকে আপনাকে অনেক ধন্যবাদ, আপনি দারুণ দারুণ রিস্ক নিতে জানেন, এবং সাথে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নাবিদ ভাই এখানে বসে আছে, এক গাল তাকিয়ে আছে, হাসছে মাঝে মাঝে, খুব ভালো লাগছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাকি কথা আমি কিছুই বলবো না, শুধু বলবো আপনারা দুজন এবং আপনাদের সাথে সম্পৃক্ত যারা আছে বঙ্গ, রাফি ভাইদের মতো চমৎকার চমৎকার ডিরেক্টরদেরকে পেট্রোনাইজ করবেন, সহযোগিতা করবেন, আর তার সাথে সাথে আমরাও দু চারটা ভালো কিছু কাজ আপনাদেরকে উপহার দিতে পারবো। অনেক শুভেচ্ছা, অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন। টেক কেয়ার, আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ মুকিত ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আসলে বঙ্গের সিইও এবং ম্যানেজিং ডিরেক্টর আদব ভাই এবং বঙ্গ ম্যানেজমেন্টের নাবিদুল হক। আমরা কৃতজ্ঞ আপনারা এসেছেন আমাদের মাঝে। এখন আমি পূজা চেরি ভ্রমণ দেখে আমরা চমকে গিয়েছিলাম যে এত দারুণ একজন অভিনেত্রী কোত্থেকে আসলো, এত ভালো অভিনেত্রী, ঠিকঠাক অভিনেত্রী এবং সিনেমার জন্য একজন খুব সুদর্শনা নায়িকা আমরা পেয়েছিলাম ভ্রমণ থেকে। সো আমি পূজা চেরিকে অনুরোধ করছি কিছু বলার জন্য।
সবাইকে একটু বলো, চমকায় তো একটু আগে এক্সপ্লেইন করো ভালো।
না না না, আমি শুরু করবো, বলবো? আপনার শেষ।
চমকানোটা, চমকানোটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?